হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জ টাইপের ভিডিও। আর যারা যারা ইউটিউবে আর ফেসবুকে ভিডিওটা দেখতেছেন লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বেশি প্যাক প্যাক না করে আজকের একটা ছোট্ট এক ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক নাকি চান্দুরা। আমাদের গানের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে ফার্স্টে আছে এম ফোর ওয়ান। এম ফোর ওয়ানের আজকে চ্যালেঞ্জ করব বিয়ার ম্যাচে। আজকে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো এই এম ফোর ওয়ান দিয়ে, ভয়ানক চ্যালেঞ্জ করব। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে ম্যাচে ঢুইকা দিয়েছে। দেখা যাচ্ছে আরও একটা র্যাঙ্ক ম্যাচে নাইমে গেলাম ইন্টারনেট সেন্টারে অ্যান্ড ইও। সেটা বড় কথা নয়, বড় কথা হলো এম ফোর ওয়ান পেয়ে গেছি। এখানে এম ফোর ওয়ান থাকে, এখানে কিল করতে হবে আমাদের, লিমিট ছাড়া কিল করতে হবে, দশটার মতো পার করতে হবে। না আরে আমি কি কইলাম, লিমিট বুঝে নেই চান্দুরা, লিমিটের মতো আমি কিল করে ফেলাবো। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে পাঁচশো টাকা নেবো, বেশও পেয়েছি ভালো। এখানে আমি এখানে হিটলিস্ট নেবো, এই লুটটা করে হিটলিস্ট নিয়ে দেখবো এনিমি কোন জায়গায় আছে আমাকে মারার জন্য। আমি কিন্তু লঙে লঙে থাকবো না। আরে আমার এনিমি কই, এখানে হিটলিস্ট কিনতে হবে, হিটলিস্ট কিনা এনিমিকে দেখা যাবে। ও হিটলিস্ট সামনেই আছে, লঙে লঙে থাকতে হবে। আর ওর কাছে কিন্তু শর্ট গান আছে, এই গানটা দিয়ে কিন্তু হেড লাগে কিন্তু ভালো, ডিভাইস কিন্তু আমার খারাপ, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এম ফোর ওয়ান স্ক্রিন আগে খুব রেয়ার ছিল, এখন হয়ে গেছে ফাঁদি ফুতি, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সামনে আমার সামনে এনিমিটা দেখা যাচ্ছে, প্রথম কিলের কথা কি খুলবে, ও খুলে গেছে, দুটা মারে কি খুলে গেল, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই এনিমিটা খুঁজে যে নামছে এই জায়গায়, সামনে এনিমি, ওই না এনিমি যেটা হেড দিলাম, ও ফি হেডশট, আমার কিলের কাটা হয়ে গেছে, দুইটা কিল হয়ে গেছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে চান্দুরা, এখানে দেখো হিটলিস্ট পড়ছে দূরে দেখা যাচ্ছে, এই ঘরে কি এনিমি থাকার কথা নাকি? দেখো এনিমি আছে, পায়ের শব্দ শোনা গেছে, পায়ের শব্দ শোনা গেছে, এই যে এনিমি। এখানে নামলাম, এখানে দুটা এনিমি, একটা জানলার সাথে আছে, আমি ওই জন্য ব্যাকআপটা নিলাম, নাহলে একটা মাইরা দিতে পারে। ফার্স্ট টাইম আমি লং লং থেকে নিব, রাশ দিব না, অত সহজে আমি মারাটা খাবো না। আজকে চ্যালেঞ্জ এম ফোর ওয়ানের, শুধু তোমাদের সাথে কিন্তু শর্ট গান আছে, আমি রাশ দিব না, নাহলে আমি চাঁদে চলে যাব, না লবিতে চলে যাব। আমি লং থেকে যাবো, এইদিকে ঘুরে যেয়ে মারতে হবে, প্ল্যান করে করে মারতে হবে, নাহলে আমার জীবন। ও আমাদের কিল হয়ে গেছে তিনটা। এখানে কিন্তু সামনে কিন্তু এনিমিটা আসছে, আমি এখানে ক্যাম্প কইরা মারতে হবে, নালে আমার কিন্তু মরে যাবো। লঙ্গান আছে, তাও একটু দেখি রাশ দিব, হালকা লঙ্গে থাকবো, হালকা লঙ্গে থাকবো। এর সামনে ম্যানটা আছে, হালকা লঙ্গে আছি, বিরাও বিরাও চান্দু বিরাও। এ নেট ও অপি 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 চারটে কিল হয়ে গেছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বড় কথা হচ্ছে টোটো ধরে অটো ধরে কি আসলো, ওরে বাবা পুরো পিলার ধরে আসলো। এ রে কাছে নামিয়া পড়ছি, লঙ্গে থাকতে হবে। এর কাছে কিন্তু উঠপি করাচ্ছে, লং ওয়ান ট্যাপ দিবে। ও আমি ওয়ান ট্যাপ খাওয়া গেছে, ও বাইসে গেছি। এখনও রিভাইভ দেওয়ার সময় আছে, এখন গেরিনা ভালো করে দিয়েছে, রিভাইভ দেওয়া একটু বেশি করে দিচ্ছে সময়টা থাকার জন্য। ওই ওই জায়গায় কিন্তু এনিমিটা, আমি এই জায়গায় ক্যাম্প করে থাকি, যদি ওই জায়গায় আমার গানগুলো থাকে আমার ভাগ্য, নাহলে এনিমির ভাগ্য নিয়ে নিচ্ছে। এম ফোর ওয়ান তিন নেবেন না, ওর কাছে ট্যাপ দেবে ও মনে হয়। আমার ভেস আছে, ও আছে আছে আছে, গান টান লুট ফুট সব আছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে আমি নিবেল ড্রপ করার সময় দেখা যাচ্ছে নিবেল ড্রপ না, এই এনিমি এনিমি ও বিশ পাঁচটা কিলো হয়ে গেছে।
Dominating.
কি ড্যামেজ ছিল, জোন থেকে বেরাতে ছিল তো ড্যামেজ। ফ্রি কিল কিন্তু সাইড দেবো না চান্দুরা, দেখা যাচ্ছে ফ্রি কিল নিয়ে নিলাম। এখানে ইন্ডেকশন কথা, ওই ইন্ডেকশন নিচে গাড়ি চলে আসবে, পালাবি নাকি তুই?
Unstoppable.
এ গাড়িতে সসছে, এটা কোনো কথা? এ মিশা নাই, ফুল ড্যামেজ। আর কটা টুকা খেলে মারা খাবে, এ আর কটা লাগ, আর এ আর পাইলা গেল। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে এনিমি মারতে হবে প্রচুর। এই গাড়ি ধরে আস্তে আস্তে এর গাড়িটা ফুটাই দেবো যেভাবে হোক। একে ওই লুটের নামে, ওই লুটের নামে তো মাইরা দেই, সেটা বড় কথা নয়। এ নামছে মনে হয়, এ নামছে, ও নামছে নামছে নামছে, সেটা বড় কথা নয়। ও পিহিট ষাটটা কিল হয়ে গেছে চান্দ অ্যান্ড you, সেটা বড় কথা নয়।
Rampage.
বড় কথা হচ্ছে এ কোথকে মারে, আমার ইপি একবারে নো করে দিয়েছে। আমার একশো পঁচিশ ইপি ছিল, দেখা যাচ্ছে এখানে এনিমি আমার গোলাল ফাটা দিয়েছে। এ ভাই পিছন মার কে গোলওয়াল বরে, আমার ইপি আছে চুয়াত্তর ইপি ছিল, দেখা যাচ্ছে এখানে সুপার মিটিংটা করে নেই, নাহলে এনিমি আমার কিন্তু রাজ দিলে আমার কিন্তু মরণ ক্ষতি হবে। দেখা যাচ্ছে লং এ জোনের ভিতর থেকে মারে নাকি এই সামনে গোলালে, গোলালে মানে ও লং এ আরেকটা শট, ও এই গোলালেরটা মেরে দিছে। এইকে মারতে হবে, যেটা বড় কথা না, বড় কথা হচ্ছে রাজ দিয়ে দিয়েছে ব্যাকআপ নেওয়ার জন্য। এ ওপি হেড ওপি হেড হয়ে গেছে আমার আটটা কিল, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সামনে এনিমি, ও মাখরাসা ছাড়া দিছে, পিছন কেউ যদি না মারে। ও ভাই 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 ওপি ওপি ক্যারেক্টার না থাকলে কিন্তু মাইরা দিত। এ হেডশট দিব, এ থোয়াটা কি দিব না, ও লাগিয়ে না, লংয়ে যেতে হবে। এর কাছে মাকড়সা কিন্তু আর একটা থাকে, আর একটা আছে ব্যাকআপ। ওই দেখো সাইড দিয়েছে, আমি একটা গুলাল মারি, ব্যাকআপ ব্যাকআপ নিয়ে মারতে হবে, নাহলে ওকে একবারে ঠোয়াটা খাইলাম। ও কি ঠোয়া দিয়েছি, আমার কিন্তু দেড়শো দিয়েছে, ওর কাছে দেড়শো অম আসলো মনে হয়। এইদিকে যে ও ভাই ও ভাই ও ভাই কোন সময় খারাপে মাইরা দিছে। আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইদিকে যাবো। এটা ভাই ওই গাড়ি নিয়ে আসতেছে, জোন দিকে ঢুকে ঢুক পড়ে গেছে ওই খারাপ একে এইদিকে। ও মোটামুটি খুললে এখনো দুইজন এনিমি এলাইভ সামনে কিন্তু। ও ভাই এই আমার কাছে গ্লোয়াল নাই, একটা গ্লোয়াল। এই ঘরের ভিতরে যাবো, ঘরের ভিতরে যাই একটু মিটকিট করবো, একটা মিটকিট করতে হবে। একটা গ্লোয়াল আসে আছে, এ ওইদিকে যাইতেছে নাকি, একে মারতে হবে, যেভাবে মারতে হবে। মোটামুটি ফুল ড্যামেজ, মোটামুটি ফুল ড্যামেজ ওই চান্দু। এই সময় নেটটা খারাপ না দিলে হবে, খেলাটা ভুয়া নিতে হবে নাকি। দেখা যাচ্ছে এনিমি কিন্তু ওই ছাদে আছে, আমি এই ঘরে বেকাবে থাকি। এ মশা কামড়াস না, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমিকে মারতে হবে। আরে আর ভয়েস দিতেও দিতেছে না চান্দু, মশা কামড়া দিতেছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ভয়েসের উপরে নজর দাও। এ ভাই উপরে এসে চান্দুকে মারতে হবে যেভাবে হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে ক্যাম্প করে ভুয়াটা আনতে হবে, ভুয়াটা আনতে হবে না সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে দেখা যাচ্ছে আমার লুট টুট সব ঠিক আছে, সেটা ওখানে নয়, এটাকে মারতে হবে। ও ওই ওই চান্দুকে মারে না কেন? হ্যাঁ আরে নয়টা কিলো হয়ে গেছে, আর একটা কিলো হলে দশটা কিলো হবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমার এই ম্যাচ ভুয়া নিতে হবে যেভাবে হোক, যেভাবে হোক। আহ কিরে গেরি নাকি ধাক্কাই বের করে দিল, লগ আউট কেন কথা। এ ভাই গেরি নাকি মালমুল খায় নাকি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আমি ওই জায়গায় থাকি, দে গেরি না, দে দে ওই জায়গায় তখন থাকি। এ গেরি না একের ভাঙি টাঙি ফেলাবো আমার ফোন টোন। এ মাইরা গেছি, ও সে চব্বিশ প্লাস দিয়েছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার ভুয়াটা মিস হয়ে গেছে। গাইস দুঃখের সাথে বলতেছি, এই ছিল আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা কিন্তু ম্যাচ ভুয়া নিতে পারি নাই, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আরও একে চ্যালেঞ্জ আছে, স্কোয়ারের চ্যালেঞ্জ আছে, মনে কর গান লিস্টের মধ্যে যা যা গান আছে আজকে সব গানের চ্যালেঞ্জ করে ফেলাবো।
আশা করি সবাই চ্যানেলটা ভিডিও দেখবেন। আর আরও একটা কথা বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব হয়েছে পনেরোশোর মতো হয়ে গেছে। আপনারা আরও যদি সাপোর্ট আর ভালোবাসা দেখাতে চান আর সাবস্ক্রাইব করুন। আর ফেসবুকে আমার নতুন ফেসবুক আইডি আর ফলো দিয়ে রাখবেন, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাই বাই, টাটা।